গাঙ্গুলিদার বাড়িতে ইলেকট্রিশিয়ান এসছে। গাঙ্গুলিদা বলছে, আচ্ছা দাদা, আমার ফ্যানটা হঠাৎ করে ঘুরতে ঘুরতে কেন কেঁদে উঠলো? না না, কেঁদে উঠলো না, ওটা বিয়ারিং এর আওয়াজ। বিয়ারিং মানে বিয়ারিং এর ঘরে আবার বাচ্চা হয়েছে নাকি? না না, ওটা নষ্ট হয়ে গেলে এরকম আওয়াজ হয়। ও তাই বলুন, আমি তো ভাবলাম ফ্যানের হয়তো আমার মতো বিদ্যুতের বিল দেখে কাঁদছে। হ্যাঁ, কাঁদাটাই স্বাভাবিক। আপনার বিল দেখে আপনি যেমন ভয় পাচ্ছেন। তা কি তেল দেবো, সরিষার তেল নাকি রিফাইন তেল? স্বাস্থ্যকর তেল দিলে ভালোই হয়। স্বাস্থ্যকর তেল দিলে ভালো হয় বলছেন, ওটা আপনার মেশিনের তেল লাগে, স্বাস্থ্যকর তেল নয়। মেশিনের তেল ঠিক আছে, আমি মেশিনের তেলই লাগা, কিন্তু ফ্যানের গতিটা একটু কম রাখবেন। শ্বশুরবাড়ির লোকেরা ভাববে আমি বিলাসিতা করছি। ও ঠিক আছে, ফ্যান ঠিক হয়ে গেছে, এবার মিষ্টি করে ঘুরবে। হুম, দেখবেন এবারও যদি কাঁদে তবে আমি আপনাকে ডাকবো না, সরাসরি মনোবিদ ডাকবো।